আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সাথে নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম, চিংড়ি মাছের বড়া রেসিপি। প্রথমে আমি চিংড়ি মাছ শিলপাটার মধ্যে বেটে নেব, চাইলে আপনারা ব্লেন্ড করেও নিতে পারেন। তারপর আমি শিলপাটার মধ্যে বাইটে নেব, একদম মিহি করে বাইটে নেব। একটু সময় নিয়ে শিলপাটার মধ্যে বাটতে হয় ধৈর্য ধরে, কারণ শিলপাটা আর ব্লেন্ডারের মধ্যে একটু পার্থক্য আছে। তারপর কাঁচামরিচ নিলাম পাঁচ ছয় পিস কাঁচামরিচ আমি কুচি কুচি করে না দিয়ে আমি বাইটে নিতেছি। তারপর পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটাকে আমি থেতো করে বাইটে নিব। পেঁয়াজটাকে আমি একদম মিহি করব না, থেতো থেতো করে পেঁয়াজটাকে দিলে অনেক ভালো লাগে। আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে ভালো হয়। সাথে ধনে পাতা দিয়ে দিলাম। তারপর জিরা গুঁড়া এক চামচ, হলুদ গুঁড়া এক চামচ, জি মরিচ গুঁড়া এক চামচ, ধনিয়া গুঁড়া এক চামচ, স্বাদ মতো লবণ, রসুন বাটা, আদা বাটা দিয়ে আমি ভালো করে হাতে মাখিয়ে নিতেছি। মশলা আর মাছ একসাথে মিক্স করে নিব। আপনারা চাইলে আটা কিংবা চাউলের গুঁড়া দিতে পারেন, কিন্তু আমি আটা কিংবা চাউলের গুঁড়া কোনো কিছু অ্যাড করব না, সেজন্য হাতের সাহায্যে মাইখে নিতেছি। তারপর চুলার মধ্যে কড়াইয়ে বসায় দিলাম তেল দিয়ে। তেলটা গরম হয়ে গেলে একে একে আমি চিংড়ির বড়া বানিয়ে নিব। আসলে এই চিংড়ির বড়াটা অসম্ভব মজাদার। যারা কখনো চিংড়ি মাছের বড়া খান নাই অবশ্যই একবার ট্রাই করবেন। একবার যদি ট্রাই করেন এই চিংড়ি মাছের বড়ার প্রেমে পড়ে যাবেন। তারপর আমি একে একে চিংড়ি মাছের বড়াটা গরম তেলের মধ্যে দিয়ে দেব। তারপর এক সাইড হয়ে মোটামুটি হয়ে গেছে, তারপর আমি নাড়াচাড়া করে আরেক সাইড দিয়ে দেবো, কারণ চিংড়ি মাছের বড়াটা এত ইয়ে যে তেলটা গরম হলে পুড়ে যাবে, কম হলে জিনিসটা একটু সময় নেবে। সেজন্য চুলার আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে যাতে বড়াটা না পুড়ে যায়। যেহেতু চিংড়ি মাছের অংশটা দিয়েই এই বড়াটা বানানো হয়েছে। এই তো বড়া ভাজা হয়ে গেলে একে একে আমি তুলে নেব। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চিংড়ি মাছের বড়াটা অবশ্যই একবার ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।